আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও শেয়ার করবো, আপনারা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন আজকে। তো আজকে টেলিগ্রাম বটের নতুন একটি সাইট শেয়ার করব, আর এটি 20 তারিখ লিস্টিং হবে, 100% শিওর 20 তারিখ লিস্টিং হবে, সেটা সকাল 10টার ভিতরে লিস্টিং হয়ে যাবে। তো আপনারা এই সাইটে সবাই অ্যাকাউন্ট করবেন, সবাই অ্যাকাউন্ট করবেন এবং সবাই এই সাইটে কাজ করবেন। 100%, কোনো সাইটে গ্যারান্টি দিইনি, আর এই সাইটে গ্যারান্টি দিতেছি 100% এই সাইটে লিস্টিং হবে। তো বেশি কথা বাড়বো না, আমরা সরাসরি চলে যাবো টেলিগ্রামে। তো আমি সরাসরি টেলিগ্রামে আসবো। টেলিগ্রামে আসার পরে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওই যেতে আপনার সরাসরি ক্লিক করে নেবেন। তো আমি লিঙ্ক, আপনার লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তো এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর আপনার স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। তো স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সার্ভারের সাথে কানেক্ট হয়ে গেলে আমাদের কিন্তু Account create হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু Account create হয়ে গেছে। ওকে, তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে বিড়ালের ছবিগুলো আছে, এই জায়গায় যে বিড়ালের ছবিগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি আগে সাজাই নেবেন। তো তারপরে জায়গায় লেভেল পার করতে হবে। আপনি যে যদি 20 লেভেল পার করতে পারেন ভাই, 20 লেভেল বা 15 লেভেল যদি পার করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই সাইট থেকে পেমেন্ট পাবেন। এই যে দেখাই দিতেছে কীভাবে আপনি লেভেল পার করতে হবে, একের উপর থেকে এই টেনে একের উপরে এনে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু আপনার লেভেল পার করবেন। এই এক থেকে আবার একের উপরে এনে বিড়াল রাখবেন, তাহলে কিন্তু লেভেল পার হবে। তো দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু আপনার লেভেল পার করতে হবে। তো আপনি সর্বোচ্চ যা করতে পারেন, তা আপনি যত করতে পারেন আপনার কিন্তু ততই প্রফিট আসবে। আর এই জায়গা থেকে মিনিমাম আপনার 15 লেভেল পার করবেন। তো সিলভার পর্যন্ত না গেলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, সেটা মাথায় রেখে আপনি কিন্তু 15 লেভেল পর্যন্ত পার করতে হবে। তারপর যখন এই জায়গায় আবার বিড়ালের উপরে ক্লিক করে দেবেন, তারপর আবার বিড়ালগুলো এগুলো নিয়ে নেবেন। এগুলো আপনি কাজ হচ্ছে শুধু গেম খেলা, আপনি এই জায়গায় শুধু গেম প্লে করবেন। আর এই জায়গায় লেভেল হচ্ছে আপনার 15 প্লাস পার করবেন, এতটুকুই কাজ। তো এটা তো বুঝতে পারছেন কীভাবে কাজ করতে হবে। আর এই জায়গায় আপনারা coin টা দেখতে পাবেন, কত coin earn হলো এগুলো দেখতে পাবেন।
Merci beaucoup.
আর এই জায়গায় নিচের দিকে দেখতে পাচ্ছেন যে শপ, আমরা যদি এই জায়গায় শপের উপর ক্লিক করি, শপের উপর ক্লিক করলে এই জায়গা থেকে অনেকগুলো coin দেখতে পাবেন।
Comment vas-tu? Merci beaucoup.
এগুলো আপনি এই টাকা দিয়ে তো পারচেস করতে হবে, কিনতে হবে, এটা আমাদের দরকার নেই।
多謝。
তো তারপর আমাদের কাজ হচ্ছে earning য়ের উপরে। তো আমরা দেখতে পাচ্ছেন যে এই আর্নের উপরে ক্লিক করে দেবো। তো আমি আর্নের উপর ক্লিক করে দিলাম। তো আর্নের উপর ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম, টুইটার, তারপর চ্যানেল, বিভিন্ন চ্যানেল, এগুলো আপনার কী করতে হবে, ফলো দিতে হবে।
你好。
তাহলে কিন্তু এই যে থেকে কিছু coin earning করতে পারবেন। এই যে দেখেন, এই যে টেলিগ্রামটা চ্যানেল আছে, এটা আমি যদি ফলো দিই তাহলে 100 coin পাবো। তো আপনারা যারা কাজ করছেন আগে তারা জানেন অবশ্যই সাইটে কিসে কীভাবে কাজ করতে হয়, এই সিস্টেমগুলো আপনারা অবশ্যই জানেন।
Comment vas-tu? 你好。
আপনাদের হয়তো বা নতুন করে কোনো দেখানোর কিছু নাই। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ওটা আমার অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, এটা রিডাইরেক্ট হয়ে অটোমেটিক দেখেন এটা আমরা ই করে দিব।
এরকম করে কিন্তু অনেকক্ষণ লোডিং নেওয়ার পরে আপনার কিন্তু অটোমেটিক কয়েনটা দিয়ে দেবে। আর যেটা ফলো দিতে বলবে তাহলে রিডাইরেক্ট হয়ে ফলো বাটন নিলে আপনি এটা ফলো দিবেন, তাহলে কিন্তু আপনার চলে আসবে, আপনার কয়েনটা চলে আসবে।
شكرا.
তো আপনি এরকম করে কিন্তু এই জায়গা থেকে কাজ করবেন। তারপর এই জায়গায় অ্যাচিভমেন্টের জায়গায় কিছু coin দেখতে পাবেন, ডেইলি বোনাস, এগুলো বোনাসগুলো আপনারা যদি আনলক হলে ওই জায়গায় কিন্তু বোনাসগুলো নিতে পারবেন। তারপর এই জায়গা থেকে জেনারেট, এই জায়গা থেকে বুঝতে পারছেন তো এই জায়গায় বিড়ালের যখন এটা শেষ হয়ে যাবে তখন এটার উপর যখন ক্লিক করবেন তখন এই জায়গায় কিন্তু ক্লিক করে দিলে এই যে কিন্তু বিড়ালের ছবিগুলো আসতেছে। তো তারপরে একের সাথে এক মিলাবেন, দুইয়ের সাথে দুই মিলাবেন, এরকম করে কিন্তু মিলাবেন, দুইয়ের সাথে দুই মিলাবেন, তিনের সাথে আবার তিন মিলাবেন। তারপর কিন্তু করতে করতে আপনার কিন্তু লেভেল পার হবে। তারপর আসেন ফিডে, যে দেখতে পাচ্ছেন যে ফিড, তো আমরা যখন ফিডের উপরে ক্লিক করে দিব, তো ফিডের উপর ক্লিক করে দিলে জায়গা থেকে এই বিড়ালের যে স্পিড আছে স্পিড বাড়াইতে পারবেন।
مرحبا.
আর এসে যে কিছু coin আছে এগুলো কিন্তু কয়েনগুলো ফ্রিতে পাবেন। তো আপনারা এই যে ঢুকে ঢুকে আপনারা কিন্তু শুধু গেম প্লে করবেন, শুধু গেম প্লে করবেন, coin কালেক্ট করবেন, এটুকুই কাজ।
شكرا.
তারপর আসি ইনভাইট। তাই ইনভাইট আসার পরে এই জায়গায় কিন্তু আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ইনভাইট দিতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে রেফার লিঙ্ক, এই জায়গায় আপনি যখন কপিতে ক্লিক করে দেবেন তখন আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে।
شكرا.
তারপর এই লিঙ্কটি শেয়ার করলে আপনি কিন্তু রেফার দিতে পারেন। রেফারে ভাই ওরকম রানিং নাই, তবে আপনারা এটা মূলত হচ্ছে আপনার গেম প্লে করতে হবে, শুধু গেম প্লে করতে হবে। এটা যদি আপনি ঢুকে বসেও থাকেন তাহলে আপনি ঢুকে থাকবেন, কিন্তু আপনার গেম প্লে করতে হবে। এই যে থেকে আপনি ব্যাক বাটনে যাবেন হচ্ছে এটা দিয়ে, আপনার এটা দিয়ে এটা হচ্ছে ব্যাক বাটন। তারপরে যে ব্যাক স্পেসে ক্লিক করে ব্যাক স্পেসে যাবে। তো আপনার শুধু এই জায়গায় শুধু এগুলো মিলাবেন, আপনার কাজ হচ্ছে এগুলো শুধু একটা শুধু একটা মিলাবেন আর গেম প্লে করবেন, তাহলে কিন্তু আপনার লেভেল অটোমেটিক পার হবে আস্তে আস্তে। তো এতটুকুই হচ্ছে আজকের এই ভিডিওতে। আজকে এই ভিডিও কেউ মিস করবেন না ভাই, সবাই Account create করেন, সবাই Account create করে কাজ করেন। কথা দিচ্ছি 20 তারিখ কিন্তু এটা লিস্টিং হবেই, 20 তারিখ লিস্টিং হবে। আপনারা যে যেরকম পারেন কাজ করেন। আপনারা সর্বনিম্ন 15 লেভেল পার করতে হবে, কিন্তু 15 লেভেল নিচে পার করলে কিন্তু আপনার পেমেন্ট পাবেন না। তাই 15 লেভেলের উপরে যা করতে পারেন, 15 লেভেলের উপরে থাকতে হবে আপনার লেভেল, তাহলে আপনি হয়তো কিছুটা হলেও earning করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।